অনেক ভাই বলতেছেন যে ভাই আপনাদের এখানে ডাবের সাইজটা কেমন? ডাবের সাইজই আপনি ভিডিও স্ক্রিনে যা দেখছেন ডাবের সাইজটা এমনই আমাদের এখানে হয়। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক শ্রোতা, MBTV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম এবং মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ডাব। আমাদের এখানে প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায়। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আপনারা চাইলে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যার যতটুকু প্রয়োজন ততটুকু মাল নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। তো আমি আজকে মেন যে কথাটা বলবো, অনেক ভাই বলেন যে ভাই আপনাদের এখানে ডাবের সাইজটা কেমন? দেখেন আসলে ডাব তো মানুষ হাত দিয়ে তৈরি করে না, এটা আলাদা দানীয় জিনিস। এখন আমার এখানে আবার ভিডিওতে ডাবগুলো যে সাইজটা দেখেন, আমাদের এখানে বর্তমানে এই সাইজে ডাবই পাওয়া যায়। আর একটা কথা বলেন যে অনেক ভাই বলেন যে ভাই ডাবের দাম বাড়তি কেন? দেখেন এগুলো হচ্ছে যে একটা কৃষি পণ্য, এগুলো কিন্তু বিভিন্ন সময় দাম ওঠানামা করে। আপনার রোজার সময় কিন্তু নারকেলের দাম বেশি ছিল, ডাবের দাম ছিল না। এখন আবার ডাবের দাম বেশি, নারকেলের দাম কম। এটা স্বাভাবিক, এটা আপনাকে বুঝতে হবে। যখন সিজনে যেটা চলে তখন সেটার দাম একটু বেশি থাকে। আর এবার কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, কিন্তু মানে বৃষ্টি হচ্ছে এবং গরমও পড়ে। তো আশা করা যায় এবার কিন্তু গরমটাই বেশি পড়বে, এবার কিন্তু গরমটাই বেশি পড়বে এবং আমার ডাবের কিন্তু সাইজটা আরও অনেক গুণ বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করবো, অনেক ভাই আমাকে বলছেন যে ভাই আপনারা ডাবগুলো আমাদেরকে কীভাবে সংগ্রহ করে দেন? আমরা মূলত দেখেন আমাদের কোনো মিডিয়া নাই, কোনো ভায়া নাই, কোনো দালাল নাই। আমরা সরাসরি নিজেরাই মাল গাছ থেকে সংগ্রহ করি এবং সংগ্রহ করে সরাসরি কিন্তু আমরা আপনাদের হাতে মালগুলো দিয়ে দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যা যা প্রয়োজন। তো আমরা মালগুলো যেভাবে সংগ্রহ করি, আমরা গ্রামে আগে মালগুলো কিনি এবং আমরা অনেকেরই টাকা আগে দিয়ে দিয়ে রাখি। সাপোজ ধরেন একজনের 20 টাকা আছে, আমি কিন্তু তার টাকা আগেই দিয়ে ফেলছি। তো মাল বড় হচ্ছে, আমি মাল নিয়ে আসতেছি। এভাবে বিষয়টা আমরা মালগুলো সংগ্রহ করি। আমাদের লক্ষ্মীপুর জেলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমরা মালগুলো সংগ্রহ করি এবং মালগুলো সংগ্রহ করে সরাসরি আমরা আপনাদের হাতে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে যে আমাদের মাল সংগ্রহের মূল প্রক্রিয়াটা। আর আমাদের এখানে মালের রেট বর্তমানে হচ্ছে যে 75 টাকা। যে মালগুলো আপনারা দেখতেছেন এগুলো 75 টাকা রেটের মাল। আর হচ্ছে যে আপনার দাম কিন্তু বিভিন্ন সময় ওঠানামা করে, বাড়লে বেশি হবে, দাম কমলে কম হবে, এটা বলে রাখি। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যাদের ডাবের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আসলে ডাবের ব্যবসাটা কিন্তু অনেকেই কিন্তু একদম অনেক ছোট মনে করে যে ডাব দূর, ডাবের ব্যবসা করলে মানুষ কি বলবে, এরকম কথাটা অনেকে বলে বা আমি কমেন্টসে দেখেছি। কিন্তু একটা জিনিস আমি বলি, আপনারা ডাবের ব্যবসাটা কিন্তু ছোট না। একটা ডাব কিন্তু ঢাকা শহর আপনারা টাকার ডাব খাইতে যান, আপনার কিন্তু 120 টাকার নিচে কিন্তু ভালো একটা ডাব খাইতে পারবেন না। বর্তমানে 120 টাকার নিচে 20 টাকা দিয়ে ভালো ডাব পাওয়া যায় না। 150 টাকা হলেও একদম মোটামুটি ভালো একটা ডাব পাওয়া যায়। তাহলে আপনি দেখেন আমাদের থেকে আপনারা ডাব কিনেন কত? 75 টাকা। আপনি ওই ডাবটা ঢাকা নিয়ে বেচলেন কত? 150 টাকা। তাহলে আবার দেখেন এখানে এটা এমন একটা ব্যবসা, প্রায় 50% প্রায় থেকে যায়।
এবং অনেক ভাইরা আছেন যাদের ভ্যান গাড়ি আছে, তারা যদি মালগুলো আমাদের থেকে নেন তাহলে কিন্তু তারা আরও বেশি লাভবান হবেন। কারণ আপনি আড়ত থেকে যদি মালগুলা কিনেন তাহলে আপনার কিন্তু উচ্চ মূল্য দিয়ে কিন্তু আপনাকে মালগুলো কিনতে হয়। আর আমাদের থেকে যদি মালগুলো যদি আপনি নিয়ে বিক্রি করেন সরাসরি, তাহলে কিন্তু আপনার এখানে প্রায় অনেকটা কিন্তু লাভ থেকে যায়। এরই পাশাপাশি বলবো, আমাদের দেশে কিন্তু অনেক ভাইরা রয়েছেন যারা বলেন যে ভাই আমার পক্ষে তো 1000 ডাব কেনা সম্ভব না, তাহলে কি আমি বিজনেস করব না? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যেসব ভাইরা ব্যবসা করতে চান আপনারা চাইলে 50 পিস থেকে শুরু করে মাত্র 50 পিস ডাব থেকে শুরু করে যতটুকু নেওয়া সম্ভব 100, 200, 300 এই সিস্টেমের মাল আমাদের থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিয়ার দেখতেছেন যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু আমরা ডাবগুলো সংগ্রহ করি। আমি আজকে পিকআপের মধ্যে উঠেছি, এর অর্থ হচ্ছে যে আমি আপনাদেরকে গ্রাম দেখাবো। দেখেন আমরা কিন্তু এই যে গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি গাড়ি নিয়ে, এবং আমরা আমাদের বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু আমরা মালগুলো সংগ্রহ করে থাকি। এক পয়েন্ট আমাদের মাল থাকে না, বিভিন্ন মাল থেকে পয়েন্ট থেকে মাল সংগ্রহ করে কিন্তু আমরা গাড়ি লোড করি এবং গাড়ি এখান থেকেই আমরা ছেড়ে দিই। তো এভাবে মূলত আমরা গাড়ি দিয়ে মাল দিয়ে থাকি। এবং আপনারা যদি কেউ যদি খুচরা মাল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিই। তো মূলত এইভাবে আমরা মাল সংগ্রহ করি এবং এই প্রক্রিয়াতে আমরা মাল দিয়ে থাকি। তো কারো যদি মালের প্রয়োজন যদি হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সর্বশেষ কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমাদের পাশে থাকবেন। আসলে আমি যে ভিডিওগুলো করি মূলত এই ভিডিওগুলো থেকে কিন্তু শেখার অনেক কিছু রয়েছে, যদি আপনি শিখেন। আপনার যদি শিখতে মন চায় আমার ভিডিও থেকে কিন্তু আপনি অনেকগুলো জিনিস শিখতে পারবেন, যেটা আপনি আদার্স ভিডিওতে পাবেন না। কারণ আমি সবসময় চেষ্টা করি যে আমাদের দেশের বেকার যুব সমাজ যারা আছে এরা যেন বেকার না থেকে যেন ব্যবসার ভুক্ত হয়, ব্যবসা যেন করে। তো ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।